আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। The সূরা আর রহমান, the দয়ালু, the most compassionate, দয়ালু। The the Madi Makkan chapter, Makkah Surah is a call to humans and jinn to acknowledge God's infinite blessings. Hence the recurring questions. এইখানে আল্লাহ তাআলার যে অসীম রহমত মানুষের উপরে, জিনের উপরে, সেটা মানুষ ও জিন জাতিকে আল্লাহ সেদিকে আহ্বান করছেন। Then which of you your Lord's favors will you both deny? তোমরা কি আল্লাহর অনুগ্রহ স্বীকার করবে? এই কথাগুলি বারবার, which is repeated thirty one times, একত্রিশ বার এখানে। Life on earth will come to an end. এই তোমাদের জীবন এই পৃথিবীতে একসময় শেষ হয়ে যাবে। Ushering in the day of judgment, তোমাদের উঠানো হবে বিচারের দিন। Where people will be classified into three groups based on their based on their deeds, কাজের ভিত্তিতে তিনটা গ্রুপে, অ্যান্ড কনসিকুয়েন্ট রিওয়ার্ডস, এবং অনুরূপ পুরস্কারও পাবে। The disbelievers, verses number thirty-one to forty-five. The best of the believers, uh, verses number forty-six to sixty-one. And the average believers, গড়পড়তা যারা বিশ্বাসী তারা সিক্সটি সেভেন্টি এইট। এই যে তিন শ্রেণীর, ওই যে আমরা পড়ছিলাম না ওয়াকিয়ার মধ্যে ডান দিকের দল, বাম দিকে অগ্রবর্তী দল, এখানে তাই আছে। নেক্সট চ্যাপ্টারের কথা বলছেন। তো এখন এখানে আমরা পড়ি, দেখেন, In the name of Allah, the merciful and kind, the most compassionate, taught the Quran. দয়ালু আল্লাহ আমাদের কোরআন শিখেলেন। ক্রিয়েট ক্রিয়েটেড হিউম্যানিটি, মানব জাতিকে সৃষ্টি করলেন। অ্যান্ড টট দেম স্পিচ, তিনি মানুষকে শিখা শিখাইলেন কথা বলতে। তিনি কোরআন দিলেন, মানুষকে কথা বলতে শিখাইলেন, মানুষকে জ্ঞান দিলেন। তারপরে ও এখান থেকে আছে তো, ও হ্যাঁ, God's favor speech, favor the universe. Universe সম্পর্কে কি বলছেন, মহাবিশ্ব সম্পর্কে। The sun and the moon travel with precision.
নিয়ম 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 অনুযায়ী সান এবং মুন, সূর্য এবং চন্দ্র ভ্রমণ করে। The stars and the trees bow down, তারকা এবং গাছপালা আল্লাহর নিয়ম মেনে চলে। সান, চন্দ্র, সূর্য, তারকারাজি, গাছপালা সবাই আল্লাহ আল্লাহর আনুগত্য করে। ইন সাবমিশন, আনুগত্য আনুগত্য করে থাকে। As for the sky, he raised it high, যেমন যেমন আকাশকে তিনি উঁচুতে স্থাপন করেছেন। And set the balance of justice, এবং তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করেছেন। জাস্টিস মানে ন্যায় বিচার, তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছেন। নাম্বার এইট। তারপরে যাচ্ছি আমরা, so that you do not defraud the scales, তুমি মাপে কম বেশ কম করিও না, মিজান দাড়ি পাল্লা হেরফের করো না, ফ্রড করো না, ফ্রড দুর্নীতি। ওয়ে উইথ জাস্টিস, ওজন করো ন্যায়ভাবে। And do not give short measure, ওজনে কম দিও না, মাপে কম দিও না, ওজন এবং মাপ, মাপে কম দিও না, এগুলো নির্দেশ কিন্তু। Number ten, he laid out the earth for all beings, তিনি পৃথিবী বিছাইয়ে দিয়েছেন সকলের জন্য, পৃথিবীকে বিছাইয়ে দিয়েছেন সকলের জন্য। Number eleven, in it are fruit palm trees with date, তিনি এখানে আছে ফল, আছে পাম ট্রিজ তাল গাছ, উইথ ও পাম ট্রি মানে খেজুর গাছ, সরি, উইথ ডেট খেজুর সহ, গুচ্ছ গুচ্ছ খেজুর সহ আছে খেজুর গাছ। আর কি আছে দেখেন সুন্দর, স্ট্যাক্স গুচ্ছ গুচ্ছ খেজুর, অ্যান্ড গ্রেইন উইথ হাস্ক, মানে তুষ সহ, ওই যে খোসা সহ, হাস্ক খোসা সহ শস্য আছে। অ্যান্ড অ্যারোমেটিক প্লান্টস, আর আছে বহুবিধ গাছপালা। Then which of your Lord's favours will you humans and jinn both deny? তোমরা উভয় কি আল্লাহর এই অনুগ্রহ, ফেভার্স অনুগ্রহ অস্বীকার করবে? ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, এই যে শুরু হইল। তারপরে ফেভার ফোর, আল্লাহর অনুগ্রহ নম্বর চার, হিউম্যানস অ্যান্ড জিন, মানুষ ও জিন জাতির উপরে। He created humankind from sounding clay, sounding clay, ঠনঠনা মাটি থেকে, লাইক পটারি, কুমাররা যেমন তৈরি করে, ঠনঠনা মাটি থেকে তৈরি করলেন সাউন্ডিং ক্লে, কুমাররা তৈরি করে না।
And created jinn from a smokeless flame of fire, ধূম্রবিহীন আগুন থেকে, যে আগুনে ধোঁয়া নেই, এই জন্য জিন দেখা যায় না, বুঝছেন, জিনকে দেখা যায় না। Then which of your Lord's favours will you both deny? তোমরা উভয় জিন ও মানুষ তোমার প্রতিপালকের কোন কোন অনুগ্রহ অস্বীকার করবে? আল্লাহ প্রশ্ন করছেন যে গাছপালা ফল ফলারি দিয়ে তোমাদের বাঁচিয়ে রাখছেন অক্সিজেন দিয়ে, তোমরা কোন অনুগ্রহ অস্বীকার করবে? সতেরো, He is Lord of the two east and two west, দুইটা পূর্ব দুইটা পশ্চিম। সূর্য ওই যে গরমকালে এই দিক দিয়ে ওঠে, শীতকালে যেদিন দিন ছোট থাকে ওদিক দিয়ে ওঠে, বুঝছেন নি? দুইটা পূর্ব দুইটা পশ্চিম, অস্ত যায় দুই দিক দিয়ে, দুইটা সীমা বলছে আর কি। Then which of your Lord's favours will you both deny? অতএব তোমরা তোমাদের প্রতিপালককে, তোমরা উভয় জিন ও মানুষ জাতি তোমার প্রতিপালক কোন অনুগ্রহ অস্বীকার করবে? তারপরে যান আপনার পরে আয়াতে, He merges the two bodies of fresh and salt water, তিনি মিলিয়ে দিলেন two bodies of fresh and salt water, মিষ্টি পানি, ফ্রেশ পানি এবং কি লবণাক্ত পানি। Yet between them is a barrier they never cross. উনত্রিশ এবং উনিশ এবং বিশ নম্বর আয়াত, তিনি লবণাক্ত পানি এবং মিঠা পানির স্রোত বওয়াই দিলেন, কিন্তু এটা একটার সাথে একটা মিশে না, তার মধ্যে একটা ব্যারিয়ার দিয়ে দিয়েছেন আল্লাহ। উচিত ছিল তো মিশে যাওয়া, মিশে না, এটাই আল্লাহর কুদরত। আল্লাহ দেখ আটলান্টিকের মধ্যে আছে এরকম। ইয়েট বিটুইন দেম একটা বাধা, অনতিক্রম বাধা তিনি দিয়ে দিয়েছেন, মিষ্টি পানি লোনা পানি মিশে না। Then which of your Lord's favours will you both deny? তোমরা জিন ইনসান তোমাদের প্রতিপালক কোন অনুগ্রহ অস্বীকার করবে? আউট অফ বোথ ওয়াটার্স, উভয় পানি থেকে come forth pearls and coral, তোমরা কোরাল মুক্তা ও কোরাল সংগ্রহ করো। কোরাল যে একটা এক প্রকার পাথর, পার্লস মানে pearls, Mukta. Then which of your Lord's favours will you both deny? তোমরা উভয় জিন ও ইনসান আল্লাহর কোন অনুগ্রহ অস্বীকার করবে? To him belong the ships with raised sails sailing through the seas like mountains. তোমরা বৃহৎ বৃহৎ জাহাজে চালাও পাল তুলে, এটা কি লক্ষ্য করছো? আল্লাহ তো চালায় তোমাদেরকে। বিশাল বিশাল জাহাজ, বড় বড় জাহাজ। The which of your Lords, তোমরা তোমার প্রতিপালকের কোন অনুগ্রহ স্বীকার করবে? Which Lords both deny, তোমরা উভয় তোমার সৃষ্টি সৃষ্টিকর্তার কোন অনুগ্রহ অস্বীকার করবে? Only God is eternal, একমাত্র আল্লাহ অবিনশ্বর, আর সব ধ্বংস হয়ে যাবে, কেউ থাকবে না। ছাব্বিশ, Every being on earth is bound to perish, সকলেই যাবে ধ্বংস হয়ে, কেউ থাকবে না, বিনাশ বাধ্য। Only your Lord himself, full of majesty and honor, will remain for ever. একমাত্র তোমার সৃষ্টিকর্তাই থাকবেন, আছেন, ছিলেন, থাকবেন, আর সব যাবে। অবিনশ্বর তোমার প্রতিপালক। অতএব then which of your Lord's favours will you both deny, তোমরা উভয় তোমার সৃষ্টিকর্তার প্রতিপালকের কোন কোন অনুগ্রহ অস্বীকার করবে? All stands in need of God, সবাই আল্লাহর সাহায্যের দিকে মুখাপেক্ষি। All those in the heavens and the earth, আকাশ ও জমিন, আর ডিপেন্ডেন্ট অন হিম, সব কিছু আল্লাহর উপরে ডিপেন্ড, নির্ভরশীল। Day in and day out, দিনে এবং রাতে। He has something to bring about, তিনি আনেন তোমাদের জন্য সব রাত ও দিনের আবর্তন। Then which of your your Lord's favours will you both deny, তোমরা জিন ও ইনসান আল্লাহর কোনো অনুগ্রহ অস্বীকার করবা করো, আল্লাহ দেখাই দিচ্ছেন। তারপর আসছে punishment of the people of the left, বাম সাইডের লোকদের শাস্তি, বামপন্থীদের শাস্তির কথা বলছে। একত্রিশ, Will soon attend to you for judgment, অতি শীঘ্রই তোমাদের হাজির করা হবে বিচারের জন্য। O two multitudes of jinn and humans, জিন অ্যান্ড ইনসান, তোমাদের দুই জাতিকে বিচারের সম্মুখীন করা হবে। বত্রিশ, thirty two, then which of your Lord's favours will you both deny, তোমরা উভয় তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করবে? Thirty three, O assembly of jinn and humans, আমি তোমাদের মানে সমাবেশ ঘটাবো। If you can penetrate beyond the range realms of the heavens and the earth, then do so. But you cannot do that without our authority. আল্লাহ বলছেন তোমাদের সাধ্য থাকে তো হে জিন মানুষ, তোরা সকলে মিলে আমার এই যে আকাশের বাইরে চলে যা, জমিন থেকে আকাশ, আকাশের বাইরে পারবে না, আমার এই কর্তৃত্বের বাইরে যেতে পারবে না। চৌত্রিশ, Then which of your Lord's favours will you both deny? অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করবে? Flames of fire and molten copper will be sent against you. ওরে বাপ রে বাপ, আগুনের শিখা এবং গলন্ত তামা will be sent against you and you will not be able to defend one another. আগুনের শিখা এবং গলন্ত তামা তোমাদের দিকে আসবে, কেউ ঠেকাতে পারবে না, কেউ কাউকে সাহায্য। Then which of your Lords, তোমরা তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করবে? Both deny. How horrible will it be when the heavens will split apart, becoming rosin rust like burnt oil. পোড়া তেলের মতো হয়ে যাবে আকাশ যখন। তোমরা কি হরিবল, কি ভয়ানক বিপদ আসবে তোমাদের উপরে, আকাশ স্প্লিট হয়ে যাবে, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। Then which of your Lord's favour will you deny, both deny? তোমরা তোমাদের প্রতিপালক কোন অনুগ্রহ অস্বীকার করবে? উনচল্লিশ, On that day there will be no need for any human or jinn to be asked about their sins. সেদিন তাদের মন্দ কাজ সম্পর্কে তাদের জিজ্ঞাসা করার প্রয়োজন হবে না। তাহলে কি হবে সেটাই বলছে পরে চল্লিশ আয়াতে, Then which of your Lord's favours will you both deny? তোমরা জিন ইনসান আল্লাহর কোন অনুগ্রহ অস্বীকার করতে চাও? চল্লিশ, একচল্লিশ, আমরা চল্লিশ হয়ে গেছে। Wicked will be recognized by their পাপী লোকদেরকে চিনা যাবে by their appearance. Then will be seized by their forelocks and feet. পা ও মাথার ঝুঁটি ধরে তাদেরকে নিক্ষিপ্ত করা হবে। তাদের চেহারা দেখে চেনা যাবে তারা পাপী, পাপের চিহ্ন তাদের চেহারায় ফুটে উঠবে। Then which of your Lord's favours, তোমার প্রতিপালকের কোন অনুগ্রহ তোমরা অস্বীকার করবে? They will be told, তাদেরকে বলা হবে, this is the hell which the wicked denied, যে দুষ্ট লোকেরা, মন্দ লোকেরা যেটাকে অস্বীকার করতো, এইটাই সেই জাহান্নাম, তোমরা যেটা অস্বীকার করতা। They will alternate between its flames and scalding water, ফুটন্ত পানি এবং এই এর মধ্যে তারা থাকবে। Then which of your Lord's favours will you both deny, তোমরা তোমাদের প্রতি কোন অনুগ্রহ অস্বীকার করবে, কোনটা অস্বীকার করতে চাও? Reward of the foremost believers, অগ্রগামী ইমানদার যারা বেশি তাদের পুরস্কার। ছেচল্লিশ, and whoever is in awe of standing before their Lord will have two gardens, যারা আল্লাহর ভয় করত, সৎকর্ম করত, তাদের জন্য থাকবে দুটি বাগান। Then which of your Lord's favours will you both deny, অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করবে? Forty eight, both will be with lush branches, শাখা প্রশাখা বিশিষ্ট গাছ থাকবে সেখানে সবুজ। Then which of your Lord's favours will you both deny, তোমরা জিন ইনসান আল্লাহর কোন অনুগ্রহ অস্বীকার করবে? পঞ্চাশ, In each garden will be two flowing springs, প্রত্যেকটা বাগানে থাকবে দুটো করে ঝর্ণা। অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করবে? In each will be two types of every fruit, প্রত্যেক বাগানে থাকবে প্রত্যেক ফলের দুই দুই প্রকার। Then which of your Lord's favour will you both deny, অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করবে?
Those believers will be will be clean on furnishings lined with rich brocade, and the fruit of both gardens will be hang within reach. তাদের যে বাগান দেওয়া হবে জান্নাত বাগান বলে, সেখানে ফার্নিশ থাকবে, কুশন গদি টদি এবং ফল ফলারি তাদের নাগালের মধ্যে থাকবে, যখন চাইবে তখনই তারা খেতে পারবে। Then which of your lords, তোমার প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করবে তোমরা? হুম ছাপ্পান্ন। ইন বোথ গার্ডেন্স, উভয় বাগানে থাকবে, will be maidens of modest gaze who no human virgin has ever touched before. সেখানে তোমাদের সঙ্গিনী থাকবে যাদেরকে কেউ কোনোদিন ইতিপূর্বে দেখে নাই, টাচও করে নাই। Then which of your Lord's favours will you deny? তোমরা তোমার প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করবে? আটান্ন। Those maidens will be as elegant as rubies and coral, মুক্তা এবং অলঙ্কার সদৃশ্য স্বচ্ছ। Then which of your Lord's favours will you both deny? তোমরা তোমার প্রতিপালক কোন অনুগ্রহ অস্বীকার করবে? বা শেষ হয়ে আসছে, দাঁড়ান, বেশি সময় লাগবে না। ষাট। Is there any reward for goodness except goodness? সেখানে ভালোর বিনিময়ে ভালোই দেওয়া হবে, উত্তমের বিনিময়ে হবে উত্তম, যারা উত্তম কাজ করবে উত্তম পাবা। ষাট নম্বর আয়াত। এহসান ইল্লাল এহসান, উত্তমের বিনিময়ে উত্তম ছাড়া আর কি হতে পারে? গুডনেস। দেন তখন তোমরা তোমাদের প্রতি কোন অনুগ্রহ স্বীকার করবে? তবে reward of the people of the right, ডানপন্থী, ডান দিকের লোকদের পুরস্কার সেটা কি? And below these two gardens will be two others, তাদের আরো দুটো গার্ডেন থাকবে এই দুটো বাগানের পরে। Then which of your Lord's favours will you both deny? তোমরা উভয় তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করবে? Both will be dark green, একবারে ডার্ক ঘন সবুজ বাগান। Then which of your Lord's favour will you both deny? তোমরা উভয় তোমাদের প্রতি কোন অনুগ্রহ অস্বীকার করবে? In each will be two gush gushing springs, প্রবাহিত ঝর্ণা থাকবে, দুটো করে ঝর্ণা। Then which of your Lord's favours will you both deny? অতএব তোমরা জিন ইনসান আল্লাহর কোন অনুগ্রহ অনুগ্রহ অস্বীকার করবে? আটষট্টি। In both will be fruit, palm trees, খেজুর গাছ, অ্যান্ড পনে কি লেখছে, পমে গ্রানেটস, বাদাম। Then which of your Lord's favours will you both deny? অতএব তোমরা উভয় তোমাদের প্রতিপালক কোন অনুগ্রহ অস্বীকার করবে? In all gardens will be noble, pleasant and maids. এই সব গার্ডেনগুলো will be খুব সুন্দর হবে, আনন্দদায়ক হবে, খুবই আরামদায়ক এবং কার্পেট থাকবে। Then which of your Lord's favours will you both deny? সেখানে তোমাদের সঙ্গিনী থাকবে, মেটস, এবং তোমরা তোমাদের প্রতিপালক কোন অনুগ্রহ অস্বীকার করবে? Number seventy two, verse number. They will be they will be maidens with gorgeous eyes reserved in pavilions. বাপরে বাপ, সুন্দরী সঙ্গী থাকবে, সুন্দর গর্জিয়াস জাঁকজমকপূর্ণ সঙ্গী থাকবে। Then which of your Lord's, তোমার প্রতিপালকের কোন অনুগ্রহ তোমরা অস্বীকার করবে, ডিনাই? চুয়াত্তর। No human or jinn has ever touched these maidens before. তোমাদের এই সঙ্গী সাথীদের কেউ কোনোদিন দেখে নাই আর কোনো জিন মানুষ স্পর্শ করে নাই। Then which of your Lord's favours will you both deny? অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করবে? All believers will be returning on green cushions. সব বিশ্বাসীরা কোথায় বসবে? সেই সবুজ গালিচার পরে। অ্যান্ড স্প্লেন্ডিড কার্পেটস, ও ও গদি গদি গদি, কুশনস অ্যান্ড স্প্লেন্ডিড কার্পেটস, বিস্তৃত কার্পেটের উপরে। সাতাত্তর। Then which of your Lord's favour will you both deny? তোমরা জিন ইনসান কোন অনুগ্রহ অস্বীকার করতে চাও আল্লাহর? আটাত্তর। Blessed is the Name of your Lord, full of majesty and honor. তোমার প্রতিপালক মহাসম্মানিত, তোমরা তার সন্তুষ্টি পাবে, ব্লেসড। এটা দয়ালু, যে রহমান নাম আর রহমান, সূরা রহমান the best. আল্লাহ বারবারই বলছেন, প্রায় একত্রিশ বার বলছেন যে তোমরা তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করবে। কাজে আমরা এই যে সৃষ্টি বিষয়ে চিন্তা ভাবনা করব। আরে কত বাজে, আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেছে। আল্লাহ কটায় বসছি, সাড়ে সাতটা। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আজকে পঞ্চান্ন নম্বর সূরা আর রহমান অনেক শুনে আসছি, শুনলাম। সেখানে বামপন্থীরা শাস্তি পাবে, ডানপন্থীরা পুরস্কার পাবে, আর অগ্রগামী দল যারা ভিভিআইপি তারা পাবে আরও পুরস্কার। এই সম্পর্কে আমরা জানলাম, শুনলাম এবং নিজেরা বিশ্বাস করব এবং সৎপথে থাকবো, সৎ কাজ করব, সত্যের দিকে দাওয়াত দেবো, সবুর করবে ইনশাআল্লাহ। দুর্নীতিবাজদের দিকে জাঁকজমকপূর্ণ সাময়িক দিকে তাকাবো না, সত্য বলবো, সত্যের কথা বলবো, সত্যের দিকে দাওয়াত দেবো এবং আল্লাহর অনুগত থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে আগামীকাল।